মিরপুরের পিচ নিয়ে অজুহাত নয়, বাংলাদেশি স্পিনারদের কৃতিত্ব দিলেন উইন্ডিজ অধিনায়ক। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটারদের কাছে ভালো পারফরমেন্সের প্রত্যাশা সমর্থকদের। ঢাকা লিগ নিয়ে সমস্যা সমাধানে এগিয়ে এলো কোয়াব। বৈঠকে বসবে লিগ বর্জন করা আটত্রিশ ক্লাবের সঙ্গে, মাঠে ফেরাতে সর্বোচ্চ চেষ্টার অঙ্গীকার সভাপতির। পিচ নিয়ে অজুহাত নয়, বরং বাংলাদেশি স্পিনারদের কৃতিত্ব দিলেন উইন্ডিজ অধিনায়ক। ম্যাচসেরা রিশাদ হোসেন যৌক্তিকতা দেখছেন না এত সমালোচনার। তার মতে ক্যারিবিয়ান দ্বীপে মিরপুরের চেয়েও কঠিন কন্ডিশনে মানিয়ে নেয়ার অভিজ্ঞতা আছে তার দলের। ভক্তরা অবশ্য জয়েই খুশি। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটারদের কাছে ভালো পারফরমেন্সের প্রত্যাশা তাদের।
ক্যারিয়ারে মনে রাখার মতো একটা ম্যাচ খেললেন রিশাদ। প্রথমে দুইশো স্ট্রাইক রেটের ক্যামিও, পরে ক্যারিয়ার সেরা বোলিং। স্পিনার হিসেবে দেশের হয়ে ওয়ানডেতে সেরা বোলিং ফিগারের মালিক এখন এই ক্রিকেটার।
আমি চেষ্টা করি তিন দিক থেকে যে কোনো একদিক তো আল্লাহ দিবে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করি নিজে hundred percent hundred ten percent দেওয়ার চেষ্টা করি। যে এগারো জন ছিলাম, সবার বিশ্বাস ছিল যে আমরা লাস্ট বল পর্যন্ত আমরা ফাইট করে যাব।
তবে প্রথম ওয়ানডেতে আলোচনা বেশি হয়েছে মিরপুরের উইকেট নিয়ে। রিশাদের কাছে যৌক্তিক নয় এমন সমালোচনা, বরং তার স্মৃতিতে এখনও গায়ানায় খেলার অভিজ্ঞতা।
আপনি দেখবেন যে এর চেয়ে কিন্তু বাজে উইকেট গায়ানাতে ছিল, তো আমরা কিন্তু এটা অ্যাডজাস্ট করে খেলছি। তো আমার মনে হয় যে দুই টিমের জন্য কিন্তু সমান ছিল, তো আশা করি বুঝতে পারছেন যে সমান থাকলে হয়তো বা কাভার করা যায়।
পিচ নিয়ে অজুহাত দিলেন না প্রতিপক্ষ, বরং কৃতিত্ব দিয়েছেন বাংলাদেশি স্পিনারদেরকে।
Very good line and length, made it tough for our batters to make But yeah, um, I think it was more been a friendly surface, and all batters, we all individually adapt as well as we wanted to in that situation.
এটা এমন সব পিচের একটি যেখানে আপনি নিজেকে batter হিসেবে অনুভব কম করবেন। অনেক কঠিন ছিল, দু দলের জন্যই কঠিন। এমন নয় যে ওদের জন্য উইকেট বদলে গেছে। তবে Bangladeshi স্পিনাররা যেভাবে ধারাবাহিকভাবে লাইন লেন্থ maintain করেছে, তাতে আমাদের কাজটা কঠিন হয়ে গেছে।
But having said that, still must give credit to the two openers that that we had. And um, there's a lot of learnings to come come from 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 this particular game here.
এখান থেকে শিক্ষা নিয়ে ব্যাটারদের উন্নতি করতে হবে।
Match শেষে ওই লো স্কোরিং স্কোর কার্ডের আক্ষেপ ভুলে যায় দর্শকরাও, বরং তাদের কাছে গুরুত্বপূর্ণ দলের জয়। যদিও পরের ম্যাচে ব্যাটারদের কাছে ভালো কিছুর প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের।
ব্যাটিং দেখে আমাদের খুবই হতাশ হয়ে গিয়েছিলাম, বাট আমাদের কনফিডেন্স ছিল যে আমাদের বলাররা এই রান ডিফেন্ড করতে পারবে।
High scoring, low scoring, Bangladesh জিতলে সবই আনন্দের।
উইকেটটা যদি একটা ব্যাটিং ফ্রিজ হইতো তাহলে আমরা খেলাটা অনেক মজা পাইতাম।
আশা করব যে ওপেনিং পার্টনারশিপ মিনিমাম পঞ্চাশটা রান, পঞ্চাশ রান করেন অ্যাটলিস্ট, বেশি লাগবে না।
দ্বিতীয় ওয়ানডেতেও ছড়ি ঘোরাবে স্পিনাররা। মাঝে বৃষ্টি হলে উইকেট মন্থর হবে আরও বেশি।
Edges it. That's a googly. And the last ball and
মিরপুরের এই উইকেট নিয়ে আপনি নানান ধরনের সমালোচনা করতেই পারেন, তবে আপনার দলের যখন বিশ্বকাপ খেলাটাই অনিশ্চিত কিংবা কোয়ালিফাই রাউন্ড খেলে খেলতে হবে মূল পর্ব, তখন আসলে জয় ভিন্ন কোনো পথই খোলা থাকে না। বাংলাদেশ দলও তাদের হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে লম্বা সময়ে যে একটা ওয়ানডে জয়ের খরা, সেই খরা দূর করলো। এখন দেখার বিষয় সিরিজের বাকি দুই ম্যাচেও জিতে র্যাঙ্কিংয়ে নিজের অবস্থানটা উন্নতি করতে পারে কিনা।
হোম সিরিজের সুবিধা নিতেই তৈরি করা হয়েছে কালো উইকেট। তবে বৃষ্টির কারণে প্রত্যাশার তুলনায় উইকেট ছিল কিছুটা স্লো, এমন মন্তব্য করেছেন বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে না পারায় একশো তেত্রিশ রানে অল আউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। নতুন কিউরেটর আসলেও উইকেটে কোনো পরিবর্তন দেখছেন না আশরাফুল, তবে বিশ্বকাপ বিবেচনায় জয়টাকে বড় করে দেখছেন সাবেক অধিনায়ক।
Ho ho! Unplayable.
অস্বাভাবিক টার্ন, স্লো হয়ে আসা বল কিংবা আনইভেন বাউন্স, শেরে বাংলার সেই চিরাচরিত রূপ। অনেকে তো সামাজিক মাধ্যমে ট্রল করছেন মিরপুরের উইকেটকে ধান ক্ষেতের সঙ্গে। গামিনী ডিসিলভার জায়গায় বিশ্বসেরা কিউরেটর টনি হেমিং এসেছেন দায়িত্বে, কিন্তু বদলায়নি উইকেটের চরিত্র, সেই চিরায়ত স্লো আর স্পিন উইকেট।
Huge shout, huge shout and given.
Bangladesh টেনে টুনে দুইশো পার করলেও প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়েছে একশো তেত্রিশ রানে। যদিও উইকেটের দায় দিতে নারাজ বোর্ড পরিচালক ইফতেখার মিঠু। তার মতে কন্ডিশন বুঝতে ভুল করায় হয়েছে এমন পরিণতি।
আমরা তো দুইশো ঠিকই করেছি, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের জন্য স্যুট করে নাই। তো সুতরাং খুব একটা যে খারাপ ছিল সেটা বলবো না, কিন্তু বল থেমে আসেনি, বল টার্ন করেছে, উইকেট ওয়াজ টার্নিং। সো সেই জন্যে ওরা অ্যাডাপ্ট করতে পারেনি বলে একশো মানে তিরিশ চল্লিশে অল আউট হয়ে গেছে।
নতুন কিউরেটরের হাত ধরে কতটা পরিবর্তন এসেছে মিরপুরের উইকেটে, বোর্ড বলছে সময় দিলে আরও উন্নত হবে উইকেট। তবে সাবেক অধিনায়ক আশরাফুলের চোখে নেই কোনো পরিবর্তন।
কাভার করা ছিল, বৃষ্টি ছিল, সেই জন্যে মনে হয় একটু বেশি টার্নিং।
মিরপুরে তো আসলে এরকম উইকেটই হয়, সব সময় এরকমই হয়। হয়তোবা অন্য সময় আমরা যেটা দেখতাম যে হয়তোবা আপনার ঘাস দেওয়া থাকতো, আলগা ঘাস ছিটানো হতো। এবার উইকেটে কোনো ঘাস দেওয়া হয়নি বলেই কালারটা এত ব্ল্যাক লেগেছে।
উইকেট কিংবা আলাদা পারফরমেন্স নিয়ে না ভেবে জয়টাকে বড় করে দেখছেন আশরাফুল। তার মতে দু হাজার সাতাশ বিশ্বকাপের বিবেচনায় দেয়ালে পিঠ ঠেকেছে বাংলাদেশের। প্রশংসা করলেন শান্ত, হৃদয় আর রিশাদদের। পরের ম্যাচগুলোতেও উইকেট বুঝে ধারাবাহিক ক্রিকেট খেলার পরামর্শ সাবেক অধিনায়কের।
এই জয়টা দরকার ছিল, আত্মবিশ্বাসের জন্য দরকার ছিল প্রত্যেকটা প্লেয়ার এবং বাংলাদেশ টিমের জন্য, কারণ আমরা অনেক দিন ধরেই ওয়ান ডে ক্রিকেটে রেজাল্ট পাচ্ছিলাম না। উইকেটটা ব্যাটসম্যানদের জন্য আসলে অনেক কঠিন ছিল। সেই জায়গায় শান্ত এবং তৌহিদ হৃদয়ের পার্টনারশিপটা খুব ইম্পর্টেন্ট ছিল ওই সময়টা। রিশাদ চমৎকারভাবে পাঁচটা উইকেট নিয়েছেন, ওভারঅল সবাই চমৎকার বল করেছেন। তো এই জয়টা আমাদের পুরো টিম ম্যানেজমেন্ট বলেন বা আমাদের যে সাপোর্টার সবাই কিন্তু একটু হতাশা ছিল, তো এই জয়টা খুব দরকার ছিল আমাদের জন্য।
এদিকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়ে বিমানবন্দরে দুই ধ্বনি শুনতে হয়েছে বাংলাদেশ দলকে। তাসকিনের বাবা অবশ্য বিষয়টিকে বলছেন সমর্থকদের আবেগের বহির্প্রকাশ।
আবেগে আমরা অনেক কিছুই করি, এটা এটা নিয়ে অত খামাখায় কথা বলে লাভ নেই। কেন আবেগে এরাই তো আজকে আজকে বাহবা দিতেছে, তাহলে দর্শক কই?
সব কষ্ট এই যে ভুলে যান
হ্যাঁ, ভুলে গেল আজকে।
বাংলাদেশ নিয়মিত ভালো খেললে সমর্থকরা আরও মাঠমুখী হবে বলেও মত তাদের। ঢাকা লিগের সমস্যা সমাধানে এবার এগিয়ে এলো কোয়াব। বিদ্রোহ করা আটত্রিশ ক্লাবের সঙ্গে বৈঠক করবে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। দুই হাজারের বেশি ক্রিকেটারের রুটি রুজির প্রশ্নে নিজেদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হবে বলে জানান সংগঠনটির সভাপতি মোহাম্মদ মিঠুন।
এক বিসিবি নির্বাচনের জেরে জটিলতা ঢাকা লিগে। একযোগে আটত্রিশ ক্লাবের সব ধরনের লিগ বয়কটের ডাকে প্রায় দুই হাজার ক্রিকেটারের জীবিকা হুমকিতে। তবে মাঠের খেলায় এর প্রভাব ঠেকাতে এবার এগিয়ে এলো কোয়াব।
নভেম্বর থেকে ইনশাল্লাহ আমি খুব দৃঢ় বিশ্বাস করি যে লিগ করবে।
কদিন আগে সিসিডিএম চেয়ারম্যান জানান, প্রথম বিভাগ লিগের সমস্যা অনেকটা সমাধানের পথে। নভেম্বরের প্রথম সপ্তাহে প্রথম বিভাগ লিগ দিয়ে নতুন মৌসুম শুরু করারও প্রস্তুতি সম্পন্ন। তবে শঙ্কা দ্বিতীয় ও তৃতীয় বিভাগ লিগ নিয়ে। বিদ্রোহ করা বেশিরভাগ ক্লাবই খেলে এসব লিগে। প্রিমিয়ার লিগ নিয়েও আছে জটিলতা। এমন পরিস্থিতির সমাধান চায় কোয়াব। বিদ্রোহী ক্লাবগুলোর সঙ্গে বৈঠকে বসবে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
প্লেয়ারদের স্বার্থে আমরা কোয়াব থেকে যোগাযোগ করার চেষ্টা করেছি ক্লাবগুলোর সঙ্গে, যেন সামনে যেই টুর্নামেন্টগুলো আসবে, ঢাকা লিগগুলো আসবে, এই লিগগুলো যেন আমরা খেলতে পারি। তো এই বিষয়ে ওনাদের সঙ্গে আমাদের একটা আলোচনা হয়েছে। ওনারা আমাদেরকে আগে আশ্বস্ত করেছিলেন আমাদের সাথে ওনারা বসবেন, আলোচনা করবেন। তো ফাইনালি ওনারা আমাদের সঙ্গে বসতে এগ্রি করেছেন। মেইনলি ওই প্যানেলটার সঙ্গে বসতে চাই যারা যিনারা খেলতে আগ্রহী নন বা খেলতে চাচ্ছেন না।
অতীতে ঢাকা লিগ নিয়ে নানা অভিযোগ এসেছে ক্রিকেট মহলে। ফিক্সিং, পেমেন্ট ইস্যু সহ ঘটেছে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ক্রিকেটারদের এবার নতুন বোর্ডের কাছে চাওয়া ভিন্নতা, কিন্তু লিগ নিয়ে এমন অনিশ্চয়তা মরার ওপর খাড়ার ঘা।
ঢাকা লিগে সব মিলিয়ে আপনি দেখবেন টু থাউজেন্ড প্লাস প্লেয়ার এখান থেকে আর্ন করে। এই ঢাকা লিগ তাদের আর্নিংয়ের একটা মেইন সোর্স। তো এই টুর্নামেন্টটা যদি বন্ধ হয়ে যায়, দুই হাজার প্লেয়ার, দুই হাজার মানুষ মানে দুই হাজার ফ্যামিলি। তো এই দুই হাজার ফ্যামিলি কিন্তু হুমকির মুখে পড়বে। কারণ আপনারা লাস্ট বছরও দেখেছেন ঢাকা লিগটা কিন্তু যেভাবে নর্মালি হয় সচরাচর সেভাবে কিন্তু হয়নি। বিভিন্ন ইস্যুর কারণে প্লেয়াররা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আমরা এই বছরও যদি সেম জিনিসটাই হয় তাহলে প্লেয়াররা আমার আমার ডাউট যে প্লেয়াররা কতটুকু সার্ভাইভ করতে পারবে।
যদিও বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে ক্রিকেটারদের এসব নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কিছুটা সমস্যা থাকলেও বিদ্রোহ করা ক্লাবগুলোকে নিয়েই খুব শিগগিরই সব বিভাগের লিগের নির্দিষ্ট সময় চূড়ান্ত করা হবে।